Guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। অনেকদিন পর আবার একটা ডেলি লাইফস্টাইল নিয়ে চলে এসেছি। আর অনেকদিন পর আসার কারণ হচ্ছে আমি ভিডিও করলে ভিডিও হয়, আমি ভিডিও না করলে এখন আর ভিডিও করেই না রাহুল। ও বড্ড কুড়ে হয়ে গেছে, বড্ড কুড়ে, বাজে একটা ছেলে হয়ে গেছে। মানে কাজ করবে না কিছু না, সারাদিন শুয়ে থাকবে, সারাদিন ফোন ঘাঁটবে, এই হচ্ছে ওর কাজ। আর কোনো কাজ না, শর্ট ফিল্মের কাজ করছে না, ব্লগ কাজ করছে না, রিলস করতে যাচ্ছে, কিচ্ছু করছে না। তোমরা একটু ওকে কমেন্ট করো তো সবাই, আর মেনশন করো ল্যাথখোর রাহুল। আজকে এত সকালে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে আসতে গেছিল, তাই উঠেছে। তাও দেখো ল্যাথ খেয়েই যাচ্ছে।
প্রথম উঠেছি তোর জন্য, তোর অ্যালার্ম বাজছে, তুই ফোন বাজছে, তুই পাশে পাওয়ার সুইচ মেরে গেছি, ঘুমটা আমার 12টা বেজেছে। ঠিক আছে, ও মর্নিং ওয়াকে করতে যাবে, ফোন ডেকেছে, ওর পাশে রয়েছে, আমি ওই পাশে শুয়েছি, ও এই পাশে।
কি
ফোন বাজছে, বিধির মা ফোন করছে, ফোন পাওয়ার সুইচ চিপে দিচ্ছে, অ্যালার্ম বাজছে, পাওয়ার সুইচ চিপে দিচ্ছে। আমি ওটা ডেকে দিলাম, ওরে ডেকে দিয়ে বাথরুম টাথরুম করে, ঠিক আছে, ঘুমাইস। আবার ফোন করি, 6টা বাজে, ছুট্টিরে ডেকে দাও, ছুট্টি মেয়ের স্কুলে। আমি উঠে যাবে কেন? বলে যাও ডেকে দাও। ততক্ষণ দেখি ছুট্টি বসে রয়েছে খাটের উপরে, ঘুমটা নষ্ট হলো। এসে আবার ঘুমাইলাম। দেখি হঠাৎ করে আলো আসছে চারিদিকে, কি বলে ওটা, কম্বল শুধু মুড়ি দিয়ে মুখটা মুড়ি দিয়েছি, মুড়ি দিয়ে ঘুমাচ্ছি, দেখি কম্বল তুলে ঠোঁটে মাম দিচ্ছে।
কাঁথা।
কে রে মাম দেয়? চোখ হালকা করে ঘুমিয়ে করে চোখ করে দেখছে দাম, ঘুম ভেঙে গেল। বলছি স্কুলে নিয়ে যেতে হবে আমাকে, মেয়ের আবদার, গিয়ে স্কুল দিয়েই ফিরলাম। এখন দুধ নিয়ে আসলাম, খাবো চা।
চা খেয়ে কি করবি কাজ বল?
কাল রাতে এডিট করেছি অনেক রাত পর্যন্ত ঘুমানো,
একটা চড় মারবো কিন্তু, ভিডিও আপলোড করবো রাহুল আমি।
থাম্বনেল বানানো হয়নি,
বানাতে দে, আমি জানি না, আজকেই ভিডিও আপলোড করবো বিকেলে।
আপডেট দিবি তারপর কালকে আপলোড করিস, কালকে
আজকে তাহলে ঘুমাবি না, ডাক্তারের কাছে যাবো।
ফোন কর।
ঠিক আছে। আর এইখানে হচ্ছে প্রিন্সেস এসছে সকালবেলা, প্রিন্সেসের জ্বর হয়েছে তাই না? বলে বাবলি, তাই তো জ্বর হয়েছে তো। কি নেল পালিশ পরবা? দিদি স্কুলে গেছে, দু হাতে নেল পালিশ মেহেন্দি পরে। দেখ কি এই দেখ,
নেলা পালিশ।
এই যে হচ্ছে বোন। সকালে সকালে ও যাবে ক্লাসে, সরি সকালে ও যাবে স্কুলে। আমি রাহুলকে ফোন করছি, ওকে ফোন করছি, অনন্যাকে ফোন করছি যে তুই স্কুলে যাবি ওঠ। হ্যাঁ, অবশেষে দু তিনবার ফোন করার পর ফোনটা রিসিভ করে বলে হ্যাঁ আমি উঠে গেছি। চাটা করে নি, দেন কথা হচ্ছে। এখানে কিন্তু সকাল সকাল চা করে নিয়ে বসে পড়েছি। আর এই যে ফোন ঘেটে যাচ্ছে, আর এও ফোন ঘেটে যাচ্ছে।
কারণ আমার ইনস্টাতে ফলোয়ার সব মিলিয়ন।
আমি যে বলেছিলাম যে এই ল্যাথখড়, তা আমি কিন্তু কিছু ভুল বলিনি, তাই কি না বলো? কি গো, আমি কি ভুল বলেছি? কানেও শোনে না কালা কোথাকার। আমি ঠিক বলেছি না? বর গেছিল বাজারে, এখন এসছে বাজার করে নিয়ে চলে এসছে। আর কত কিছু এনেছে বাজার দিয়ে।
খুব কষ্ট হয়ে গেল।
কষ্ট হয়ে গেছে?
বাপরে বাপ,
রোদ কই বাইরে তো কই কই রোদ, ছাওয়া তো বাইরে।
দেখা যাচ্ছে এই যে তোমার ভোলা মাছ, এখানে আছে টমেটো আর হচ্ছে ধনে পাতা, আর এখানে সাদা রকমের শাক।
হুম হুম আমি এত শাক এনেছো কেন তো?
শাক শাক খেলে মাল বাড়ে।
মেয়ে আনতে যাবি না? কখন? এবার কাজ বাজ করি, রান্না করব। তোমাকে এখন না ঘুমাতে পারবে না, মেয়ে আনতে যেতে হবে।
কটা আছে?
তো চলো কাজগুলো করে নি। এখানে আমি আলু ভাজছি আর এখানে মাছ ধোয়া হয়ে গেছে আমার। আর বাইরে সবাই, একটা জিনিস, আমার সোনু স্কুলে গেছে ওই 7:30, এরা বাড়ি চলে এসেছে 7:45টার মধ্যে। হ্যাঁ, আমার বোন যে এই যে বসেছে খোদার গোজ, এইখান দিয়ে ও একটু নড়েনি, শিকড় গজায় নাই তো, দেখি আছে টি শার্টটা।
না উঠেছিলাম, এটা রিলস করলাম না।
ও বাবা কি কষ্ট, কি কষ্ট। আর এই যে সিয়ারানি
এই তুই কাজ বাড়ি না
দাঁত দেখি তো, দাঁত দেখি তো, দাঁত দেখি তো, দাঁত দেখি তো।
ফরফরানি,
ফোগলা
এ সিয়া, এ এ। আর রাহুল এখানটায় সিএল এর কাজ করছে। আর গুড মর্নিং বুনু।
ওর বারোটা ঘুম দিয়ে তুলেছে।
সারা রাত ধরে বর বউ গল্প করবে। মানুষ প্রেম করলে চোখের নিচে কালি পড়ে যায়, এদের বিয়ের পরও চোখের নিচে কালি। মানে সারা রাত দুজন মিলে গল্প করবে আর ভোরবেলা ঘুমাবে। আমি এখানে ভিডিও করছি আর এর মুখের এক্সপ্রেশনটা দেখ।
দেখছে কি দেখছে?
কি হয়েছে, কি হইলে?
ব্লাউজ পরে যাচ্ছে।
মাথা ঠিক আছে না?
হ্যাঁ সুন্দর।
অনেক দাম।
তো যাই হোক গাইস, চলো আমি রান্না বান্না করি, দেন কথা হচ্ছে। দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে, যেহেতু আমি মর্নিং ওয়াকে গেছিলাম আজকে, তাই দুপুরে আর ভিডিও করতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠেছি একটু আগে, তো এখন যাব মাসকাবাড়ি বাজার করতে। আমি রেডি হয়ে নিয়েছি, এখানে রাহুল রেডি হয়েছে, ওখানে বোন রেডি হচ্ছে, আর সোনু গেছে অনন্যার সঙ্গে ক্যাফেতে। তো আমরা এবার যাব, আর চলো যাই, তারপরে কথা হচ্ছে। তুই ফোনটা ধর, আমি কিকটা মারি, তুই ফোনটা ধর।
না ছাড়ো,
ছাড়ো, এত কুড়ে মানুষ কি করে হয় রাহুল, কি করে বসে শরীরে জং ধরে গেছে। তোর রাজমিস্ত্রি কাজে পাঠাবো, বুঝেছিস তো?
রাজমিস্ত্রি কাজ দিলে আমার হাতে প্লেট দেখে মিস্ত্রি বলে তোমার কাজ করতে হবে না, তুমি এমনি পেমেন্ট নাও।
করতে হবে না। মানে মানুষ এত কুড়ে কি করে ভাই, এত কুড়ে মানুষ কি করে হতে পারে?
ফ্ল্যাশটা অন করে করতে হয় কি?
আমরা চলে এসেছি আর এখন আমরা যাব উপরে। এই যে স্যার আর এই যে ম্যাডাম। ম্যাডাম প্রথমবার না?
गजब बेइज्जती है।
কেন রে, हमको देख के क्या लगता है हम गांव वाली है का?
ও সচ বল দিয়া।
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি ভাই জিও স্মার্ট বাজারে। তো এখানে কিন্তু এসে এখন সোনাই কিন্তু জিনিসপত্র নিয়ে নিয়েছে, এখন আমি নিয়ে যাচ্ছি না বড় ট্রলি। আর এখন এই দিদি বোনের পেছন পেছন ঘুরতে হবে, ঠিক আছে? দাঁড়াও,
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এত জায়গা, এলাকা এত জায়গা, এরা শুধু ঘুরে ফিরে।
লাগ গয়া 440 ভোল্ট।
দেয়নি তাও।
কে কি বলেছে? ও
আমার একটা মান সম্মান আছে তো, মলে এসে নাকি নেচে নেচে ভিডিও করছে ছাত্র।
হ্যাঁ ভালো তো।
আমি তো রাস্তায় তো এরকম করি নি।
গাইস ফাইনালি কিন্তু আমাদের শপিং ডান হয়ে গেছে ভাই। দুটো ব্যাগ, হ্যাঁ কি ওয়েট, এক একটা ব্যাগ তাও 20 কেজির ওপরে। সাইড করো।
বলছে আমরা
ও মাই গড, চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
বলছে ফল। গাইস ছুটি
এই 10 কেজি ওয়েট নাকি 12 কেজি ওয়েট, তাই
আমি এটা ওখান দিয়ে আনতে দিয়ে যে হেগে দিনি, এটাই অনেক বড় ব্যাপার।
এ ঢুকবে না।
আমরা চলে এসেছি বাড়িতে, আর ওই যে ছুট্টি, আর এই যে পেছন পেছন কারা এসছে এটা? ও ছোট ফ্যামিলি,
ছোট ফ্যামিলি।
খুব ভালো ক্যাফেতে গেলি তোরা, আমাকে একটু বললিও না।
তোমরা ঘুরতে গেছো, বাড়ি বাজার করতে গেছো, আমাদের তো বলোনি।
এদি ও বলছে ঘুমাবো আমি, তাড়াতাড়ি ঘুমটা পড়া।
আমাকে বলেছো?
ওকে বলিনি, তোর বউকে বলেছি।
আমাকে বলেছো? আমি যাইনি রাগ করে, আমি রাগ করে যাইনি।
তো যাই হোক গাইস, চলো বাজার থেকে চলে এসেছি, এবার একটু রেস্ট নেবো, একটু খেতে হবে।
সবাই স্বার্থপর, আমরা গেলে সবাইকে বলি, ঠিক আছে, আর ওরা গেলে আমাদের বলে না।
চুপ, বিলকুল চুপ। হিম্মত কেসে হয় তেরি মুখ খোলনে?
ফাইনালি কিন্তু আমরা বাজার করে বাড়ি চলে এসেছি। আর এই যে 3 ব্যাগ দেখতে পাচ্ছ, আর এই ব্যাগটাই কিন্তু আমরা ডিক্কির মধ্যে রেখেছিলাম বলে এই ব্যাগটা তখন ডিক্কি থেকে বার করে এখন এখানে রাখা হয়েছে 3 ব্যাগ। ভাই প্রায় 5,000 6,000 টাকার মতন শপিং করেছে।
6,000 টাকা থেকে 250 টাকার মতো।
তো এখন দেখি 6,000 টাকার কী কী শপিং করেছে সব ঘরের জিনিসপত্র।
পরে আগে এইটা দেখ, খাবারই দেখো, মামার জন্য একটা জলের বোতল নিয়েছি, স্কুলে নিয়ে যাবে, ঠিক আছে? জলের বোতল আর ওর টিফিনের জন্য কিছু খাবার নিয়েছি, যেহেতু এগুলো টিফিনে যাবে, ওদের স্কুলে আবার হচ্ছে রান্না করা কোনো খাবার অ্যালাউ নেই, সব শুকনো খাবার দিতে হয়। টিস্যু এটা বাড়ি বানিয়ে করেছিল, তাই হিমালয়ের একটা টিস্যু একটা কোনো প্যাকেট হয়ে গেছে। রুম স্প্রে এনেছি, এটা দরকার ছিল, জল এনেছি, খুব জল খুব একটা বাজে গন্ধ হয়। সাবান এনেছি, আর এনেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে গরম মশলা, তারপরে একটা চিপি নিয়েছি, তারপরে একটা জিরে গুঁড়ো প্যাকেট আরো একটা রয়েছে, তারপরে 1 কিলো নুন, 1 কিলো টাটা নুন এনেছি।
যাও যাও,
আর তোমার কি সুন্দর বোতল, এই কতগুলো নিয়েছি ডাল রাখবো বলে। আর আমার মেজো মাসি আজকে বাথরুমে মগটা ফাটিয়ে গেছে, একটা মগ নিয়েছি, মগটা কেমন হয়েছে?
সুন্দর
কত সুন্দর হয়েছে, একটা মগ এনেছি। আর এখানে সোনার খাবার রয়েছে। আর এখানে এনেছি ভিম জেল বাসন মাজার জন্য, এই একটা আমার একটা হয়ে যাবে, দুটো এনেছিলাম কিন্তু। আর 5 কিলো সর্ষের তেল,
বড় লোকের বড় বড় ব্যাপার।
রোজ টুকটুক করে বাজার করতে আমরা এনেছি লাইজল ঘর মোছার জন্য, এই যে লাইজল, হ্যাঁ একটা ঘি এনেছি, 1 কিলো মুগ ডাল, এখানে মডাল খাবার মেখে এনেছি, আমি ছুঁড়ে দেবো ভুলে গেছি।
ঠিক আছে, আমি কিছু বলেছি? একটা ব্যাগ শেষ হলো, একটা ব্যাগ চলো, সেকেন্ড থার্ড 3 নম্বর ব্যাগ
5 কিলো আটা,
5 কিলো আটা, আমরা তুলে নিয়ে যাবে।
এই মাখানটা এনেছে বোন, ও বলেছে এটা দিয়ে কি ভালো রেসিপি, এটা হেলদি, তোদের
এটা কথা শুনে একটা মনে জিনিস মনে পড়ে, জোকস বলবো, একটা জোকস মনে বলি, ঠিক আছে? ছুটি ভালো করে শুনবা মন দিয়ে। হ্যাঁ, পয়সা আসে পয়সা যায়, ঠিক আছে? ইনকাম আসে ইনকাম যায়, কিন্তু যার মোটা আসে সে আর কখনো
মোটা পা যায় না।
प्यारी समझ गई।
ভালো মিটিয়েছে না?
ঝেড়েছে, আমি শুনেছি ইনস্টাতে রিলসটা শুনছে সন্ধ্যাবেলা, আমার কান জানো তো।
5 কিলো সার্ফ নিয়ে এসেছি।
তো বাড়ি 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 বাতে
1 কিলো সসস,
হ্যাঁ গুলো গুলো ঠিক আছে, গুলো
गजब बेइज्जती है।
লঙ্কার গুলো
ওল্ড মিল বাথরুমে।
এখন একটা দিয়ে দাও আগে।
আর এনেছি সাদা হলুদ সর্ষে আর কালো সর্ষে,
সাদা সর্ষে বলে।
ঠিক আছে না হয়েছে, যা বলা হয়েছে আর রিপিট কাল টেলিকাস্ট হবে।
1 কিলো। এই হচ্ছে আজকের বাজার শেষে।
তো গাইস চলো এখন আর বক বক করবো না, রাতে খাওয়া দাওয়ার সময় কথা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন বাজে 11:55। আর বেসিক্যালি ব্যাপারটা এখন যাচ্ছি আমি রাতের খাবার নিয়ে আসতে। আমার ইচ্ছা করছিল অনেকদিন ধরে বাটার নান, চিকেন ভর্তা ওগুলো খাওয়ার ইচ্ছা করছিল। তো আমার গাড়িটা অনন্যার কিষান একটু নিয়ে গেছে, কারণ ওদের পুরো ফ্যামিলি ফুল ফ্যামিলির নেমন্তন্ন রয়েছে, তো ওদের একটাই গাড়ি যেহেতু, তো ওদের গাড়িটা নিয়ে ও কষ্ট হয়ে গেছে। ওদের গাড়িটা নিয়ে ওর মা বাবা যাবে, আর আমার গাড়িটা নিয়ে অনন্যা কিষান যাবে। তো তার জন্য আমার গাড়িটা নিয়ে গেছে। আর আমি এখন সোনাইয়ের গাড়ি নিয়ে এসেছি। হ্যাঁ ভাই হাঁপিয়ে যাচ্ছি লিটারেলি, সাইকেল চালিয়ে চালিয়ে অভ্যাস নেই তো। কত বছর আগে যবে থেকে আমি গাড়ি কিনেছি তবে থেকে আমি আর সাইকেলে পা দিইনি, সেই হিসাবে কষ্ট হচ্ছে মারাত্মক। তো চলো এখন যাবো ময়নার ওখানে গিয়ে খাবার নেবো ধাবাতে। এখানে কিন্তু আমার অর্ডার দিয়েছিলাম, নেওয়া হয়ে গেছে। এখন যাবো বাড়ির দিকে। আর এখন বাজে 11:23। তো চলো মোটামুটি 23 মিনিট মতো লেগেছে। তো চলো এখন বাড়ির দিকে যাই, তারপরে গিয়ে কথা হচ্ছে। গাইজ আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care, tata.